আজকের ভিডিওটি তাদের জন্য যাদের ফ্রিজে ইলেকট্রিক শর্ট করে তাদের জন্য। যদি আপনি টেস্টার বডিতে যে কোনো জায়গায় ফ্রিজে লাগান তাহলে দেখবেন ফ্রিজে লাইট জ্বলছে, মানে টেস্টার জ্বলছে, তার মানে বোঝা যাচ্ছে যে এখানে শর্ট করতে পারে, বাট সেই জোরালো শর্ট করে না, কারণ এটার ফেসটা অতটা জোরালো থাকে না। একমাত্র প্রবলেম হচ্ছে এই শর্ট করার, সেটা হলো যে এই বডিতে আর্থিং না লাগানোর কারণে। যদি ফ্রিজে আর্থিংটা ঠিকভাবে প্রপারলি লাগানো যায় তাহলে অবশ্যই ফ্রিজে কখনো শর্ট করবে না। তবে এটার বিকল্প উপায় সেটা হলো অবশ্যই এই যে প্লাগটা আছে, এই প্লাগটাতে যে নেগেটিভ এবং পজিটিভ লাইনটা ঢুকেছে, অবশ্যই ইলেকট্রিশিয়ানকে এই পজিটিভ এবং নেগেটিভ লাইনটা ওলট পালট করে দিতে হবে, অর্থাৎ পজিটিভে নেগেটিভ দিতে হবে, নেগেটিভটা পজিটিভে দিতে হবে, তাহলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেহেতু নেক্সট আরও এ ধরনের ভিডিও আসবে, এই সমাধানগুলি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।